জন্য বাপ, কথা শেষ আমার। মূল কথা এটাই, দুনিয়ার ব্যবসা করেন, দুনিয়ার উপার্জন করেন, চাকরি করেন, বাবারা আপনারা পড়ালেখা করেন, যাই করেন, শুধু আখেরাত ভুলেন না। কি ভুলেন না বলেন না? আখেরাত ভুলেন। বাজারও করেন, নামাজও পড়েন, ব্যবসাও করেন, সেজদাও করেন, বিবি বাচ্চার সংসারও করেন, আখেরাতের ফিকিরও করেন। মিলায় নেন, একসাথে মিলায়। যে তিনটা কাম করতে পারে হে চারটাও করতে পারে। কথা বলেন না কেন? যে পাঁচটা কাম করতে পারে সে ছয়টাও করতে পারে। যে এতটি খরচা কিনতে আসছে সে এক কেজি মূলও কিনতে পারবে, এক কেজি আডাও কিনতে পারবে। তাইলে পারলে তো আরো পাঁচটা পারা যায়, যে পারে। আমি আজকে এক ছেলে আমার কাছে আসছে কুড়িগ্রাম থেকে। কুড়িগ্রাম নাম শুনছেন? কুড়িগ্রাম অনেক দূর, উত্তরবঙ্গ। ওইখান থেকে এক যুবক কলেজে পড়ে, আমার কাছে আসছে। গাজীপুর পড়ে ছেলেটা, ঢাকা। আইসা খুব কাঁদতেছে অনেকক্ষণ। আমি বলছি, আরে ভাই কথা বলো। শেষ পর্যন্ত বলতেছে যে হুজুর আমি এমন কিছু গুনায় অভ্যস্ত যেটা আমি ছাড়তে পারি না, আপনার কাছে আসছি, আমি কি করব? আপনার বয়ান শুনছি এজন্য আসছি, সেখান থেকে কেমনে কেমনে খবর নিয়ে আসছি। তা আমি তাকে বললাম, দোস্ত একটা সহজ সমাধান, তুমি আগে এটা মাইনা নাও, যেটা তুমি করতে পারো এটাই প্রমাণ করে এটা তুমি ছাড়তে পারো। কথা বলেন না কেন? যে করতে পারে এটাই প্রমাণ করে সে কি করতে পারে, ছাড়তে। এটা তো সহজ কথা। যে সামনে আগাইতে পারে এটাই প্রমাণ করে হাতে ফিরতে পারে। কথা বলেন না কেন? পারে কিনা বলেন না? এটা তো সহজ কথা। যে ডান দিকে যাইতে আসছে এটাই প্রমাণ করে হেতে বাম দিকে যাইতে পারবে। তাহলে কাজেই তুমি যেহেতু করতে পারো তো প্রমাণ করে এটা ছাড়তেও পারো, ছাড়তেও পারো। এটাই তো সহজ সমাধান, এটাই তো সহজ কথা। কাজেই যেই গুনাহ তুমি করছো, তুমি যেহেতু বলছো, কাজে এটা সম্ভব, নিশ্চিত তুমি ছাড়তেও পারবা। শুধু হিম্মত করো, শুধু ফিকির করো, শুধু সিদ্ধান্ত নাও, জান চলে যায় চলে যাবে, আমি আমার নাফরমানি আল্লাহকে নারাজ করব না, গুনাহ করব না। আলহামদুলিল্লাহ, যুবকের চেহারা দেখছি হাসি দিছে, খুশি হয়ে গেছে যে হুজুর ইনশাআল্লাহ আপনার হাতে ওয়াদা করে নিয়ত করলাম। সম্ভব, সম্ভব, সম্ভব ভাইয়া। দীর্ঘদিন নামাজ ছুটে গেছে, বুঝাই গেল যেহেতু না পড়ছো তো পড়তেও পারবে, যে দাঁড়াইতে পারে সে বসতেও পারে। এজন্য দয়া করে আমরা প্রত্যেকেই আমাদের জিন্দিগির ফিকির করি ভাই, অনুভূতি করি। আমরা প্রত্যেকেই মানুষ, আমাদের আয় উপার্জন, ব্যবসা, চলা ফেরা, কামাই রুজি সব চলুক, কোনো মানা নাই। চাকরি করতেই হবে, ব্যবসা করতে হবে, দুনিয়াও সাজাইতে হবে, নাইলে দুনিয়া আগাবে কিভাবে? উপার্জন না করলে, খেতে ফসল না ফলাইলে তো আগামী মানুষ আগাবে কিভাবে, পৃথিবী আগাবে কিভাবে? আল্লাহ তাআলা বলেন, এটা তো আমি মানুষের দিলে উপার্জনের নেশা, উপার্জনের আগ্রহ আমি দিছি। স্ত্রীর প্রতি কামনা, আকাঙ্ক্ষা, বাসনা আল্লাহ বলেন আমি দিছি, আমি আমি যার কারণে আমি দিছি দেখেই তো মানব প্রজন্ম ধারাবাহিকভাবে এই পর্যন্ত আইছে। কথা বলেন না, শাহওয়াত আল্লাহ বলেন আমি দিছি, এটা আমার দেওয়া। উপার্জনের নেশা, নাহলে রাতের দুইটা আড়াইটা বাজে নিমসার বাজারে আপনার তরকারি লইয়া যে একটা শিক্ষারে শিক্ষারে আপনি গিয়া দেখেন নিমসার বাজার, আমি প্রায় তো দেখি রাত্রে আসতে, আহারে শিক্ষার কি পরিমাণ হুলুস্তুল দফা দফি নিমসার বাজারটার মধ্যে রাত্রে ঠান্ডা কুয়াশার ভিতরে। কেন? দুইশোটা টাকার আশা, পাঁচশোটা টাকা লাভ হবে, এই না? আমার সাবের বাজার, গরু বাজারের এ এখানে গরু বাজারের মোড়েই এখানে এলো কাঁচা তরকারির মোকাম। প্রত্যেক দিন আমি দেখি, আমি যখন ফজরের নামাজের জামাত মসজিদে ঢুকে যাই তখনই দেখি এ এরা তরকারি বিক্রি কইরা পাইকারদের কাছে দিয়া অলরেডি খালি ওরাডা নিয়ে ফিরতেছে। তাহলে এরা আইলো কখন? কথা বুঝেন নাই আমি। তারা তো আসছে কমপক্ষে আরো দুই ঘন্টা আগে, আইসা তো বিক্রি করে অলরেডি কি ফজরের আগে আগে চলে যাচ্ছে ঘরের দিকে ফিরে। তাইলে উপার্জনের নেশা, আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা মানুষের দিলে দিছেন, যার কারণে রাত তিনটা বাজে সে চলে আসছে। তাহলে আল্লাহ তাআলা বলে দুনিয়া কামাই করো বান্দা, কোনো মানা নাই, আখিরাত সঙ্গে না। কোরআনুল হাদিসের মধ্যে আছে, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলে আমার ফায়সালার উপরে যদি কেউ খুশি না হয়, মান লাম ইয়ারদা বিকাদাই, আমি আল্লাহর ফায়সালার উপরে যদি কেউ সন্তুষ্ট না হয়, ফালিয়াতলুব রব্বান সিওয়াই, তাহলে আমাকে বাদ দিয়ে সে আরেকজন রব, আরেকজন খোদা তালাশ করে নেক। কথা বলেন না, কে সে? আছে কারো নাম? তাইলে আপনার তিন মাস পরে, এক বছর পরে আপনার সর্দি হইছে, ঠান্ডা লাগছে আজকে দুই দিন, আপনি বলেন খোদা শুধু আমারই নি দেখলেন। কথা বলেন না কেন? আপনি কত বড় নাফরমান, আপনি কি বললেন? রব্বুল আলামিন যদি বলে বান্দা গত তিনটি বছর যে তুমি একটা কাশিও দাও নাই, হাঁচিও দাও নাই, সেটা কি ভুলে গেছো? সেটা ভুলে গেলা? হা, আপনার কাছে মনে হইল আমার কাছে বিশ্বাস হয়েছে, আমি মালিকের এত কিছু দেখে যখন বুঝছি এগুলো সব আল্লাহর, ওইটাও আল্লাহর।
আল্লাহ তাআলা বলছে তুমি দেখো চতুর্দিকে কোনটা আমার না, অন্য কারো নামটা বলো, এটা জাগাত। আসমান আল্লাহ বলছে আমি বানাইছি, তুমি আর কারো নাম জানলে বলো। জমিন আমি বানাইছি, তুমি আর কারো নাম জানলে সেটা বলো, নামটা কও দেখে শুনি। মানুষ আমি বানাইছি, তুমি আর কারো নাম জানলে বলো। তামাম দুনিয়া আমি দিছি, তুমি আর কারো নাম জানলে বলো। রিজিক আমি দিচ্ছি, তুমি আমার নাম ব্যতীত জানলে কারো নাম বলো, সেটা কে বলেন? জানেন কেউ কারো নাম? কুল হুয়াল্লাযী আনশাআকুম, আল্লাহ বলে বন্ধু আপনি বলেন আমি তো সেই আল্লাহ যে তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আল্লাহ বলেন আমি তো তোমাদেরকে কান দিয়েছি, চোখ দিয়েছি, দিল দিয়েছি। আল্লাহ বলেন কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদি, আল্লাহ বলেন আমি তো তোমাদেরকে গোটা দুনিয়ায় বিস্তীর্ণ পৃথিবীতে আমি আল্লাহই তো ছড়িয়ে ছিটিয়ে চলবার সুযোগ করে দিয়েছি। আল্লাহ বলেন সব আমি করেছি। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, এই জমিন তোমাদের অনুগত আমি আল্লাহই করে দিয়েছি। আসমান আমি বানিয়েছি, জমিন আমি বানিয়েছি, কায়নাতের জাররা জাররা বিন্দু বিন্দু আমি আল্লাহই বানিয়েছি, তোমাকেও তো আমি বানাইছি। তুমি কেডা? তোমার পুরাটাও তো আমার, তোমার চতুর্দিকের পুরাটাও তো আমারই। তোমার কি কিংবা তোমার অন্যদের জানা মতে কার কি তুমি বলো, বলেন।